এসে শুয়ে পড়তাম।
আমরা ছোটখাটো একটা ফ্র্যাঙ্ক ভিডিও শুট করে নিলাম। ফ্র্যাঙ্ক ভিডিও
আজকে রাতে চলে যাবো বলেছিলাম, কিন্তু আজকে যাওয়া হবে না, আমরা কালকে সকালে চলে যাবো।
কালকে সকালবেলা?
হ্যাঁ, তোমার কষ্ট হবে না তো?
হ্যাঁ।
না, কষ্ট হবে না।
হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে আজকে একটা সুন্দর ব্লগ শুরু করলাম। সকালবেলায় আমার মামের সাথে আমার পিসির গল্প হচ্ছে। কালকে সকালবেলায় ওরা বাড়িতে চলে যাবে, তো সেই নিয়ে একটা গল্প খারাপ, তারপরেও বলছে যে হ্যাঁ হাসি মুখে আমি কান্না করব।
মামের মন
মানে তাও ভাবো তুমি, সবাই বলে আমি কান্না করব না, তো আমার মাম বলছে সত্যি কথা, হ্যাঁ আমি কান্না করব, তোমরা চলে গেলে কালকে।
আমাদের ছোট্টা তাই কয় গুড নাইট সুইট ড্রিম।
সুইট ডিম, ডিম সুইট ডিম না সুইট ডিম।
আমাদের ছোট্টা কয়।
তারপরে কাকু আসলে বুঝতে পারে না কি বলছে, আমি বুঝতে পারছি না। বলছে সুইট ডিম, বলছে ও আচ্ছা আচ্ছা সুইট ডিম সুইট ডিম, যাও যাও যাও। সকালবেলায় আমরা তো চা খেয়েছি, মামের জন্য একটা ম্যাগি করেছি। মাম বলল ম্যাগিটা টিফিনে নেবে, তারপরে বলছে না আমাকে ম্যাগিটা করে দাও, আমি একটা খেয়ে যাব। তাই ম্যাগিটা করে দিলাম। এখন আমি খাইয়েও দেবো। আর স্কুলে আজকে পাঠাতে হবে, কেননা সোমবার থেকে ভালোভাবে পুরোপুরি স্কুল শুরু হয়ে গেছে। আমরা সবাই এখানে মিলে গল্প করছিলাম।
ছেলে আসে মাংসের দোকানে, বলছে সকালবেলা মেয়ে ছেলেরা আসে।
হেভি আলসে তুমি। আরে সকালবেলা বেটা ছেলেরা বাজার করতে বেড়ায়। হ্যাঁ কথা বুঝবা আমার কথাটা, আমি ফাও কথা।
মানুর সাথে আমার গন্ডগোল বেঁধে যায় কথায় কথায়, কেননা মানু আর আমি এমন সাপ আর বেজির মতন গন্ডগোল করি, তারপরে আবার 2 মিনিট পরে আমরা মিশে যাই। আর এটা গন্ডগোল বলতে কথা কাটাকাটি হচ্ছে। মানু বলছে আমি সকালে বাজারে যেতে পারবো না, তাই আমি বলছি সকালবেলাটায় বউদের কাছ থেকে ছেলেরাই বাজারটা করে, তাই নিয়ে একটু।
হচ্ছিল।
তারপরেও টাইম হয়ে গেছে, আমি বললাম তুমি বকো পাগলের মতন, আমি আমার মামকে রেডি করি। তো এখানে আমরা রেডি করছিলাম মামকে বসে বসে, আর গল্পও করছিলাম গঙ্গাসাগরের কথা। তো গঙ্গাসাগরে অনেক লোক মারা গেছে শুনেছি, আর এত পরিমাণে ভিড়ও হয়েছে, আর এইবারের যোগটাও খুব ভালো ছিল নাকি, তো সেই জন্য ঠাম্মা বলছিল যে আমরাও যাব। তো আমি আবার সাবধান করছিলাম যে তোমার অবস্থা এই পা নিয়ে তোমাকে যেতে হবে না, এই অবস্থা হয়েছে।
ও মাথা অব্দি চলে যাবে।
তাড়াতাড়ি চান করবে বলে।
সকালে উঠে দেখি কি ভিজে সব, কি হলো ব্যাপার শুনেছিলাম কি
এইবার হচ্ছে সব ঘুমাচ্ছে, ব্যারিকেড দেওয়া।
আমরা তিনটের সময় যোগ ধরেছিলাম, তিনটের সময়।
পুলিশই অত বুঝতে পারে নাই, সেরকম কড়া ব্যারিকেড দেয় নাই, নর্মালি দেশে জানে যে মানুষজন যেরকম সব যোগে চান করবে।
হুম হুম
রোগ শুরু হওয়ার আগেই সবাই ধারে ধারে যাওয়ার জন্যই নুস্তে নুস্তে করেছে। আর ওই শুয়ে যারা ছিল তাদের উপর দিয়ে চলে, হ্যাঁ উপর দিয়ে চলে গেছে।
আমরা দাঁড়ায় দাঁড়ায় থাকতো।
পাড়ায় চলে গেছে।
পাড়ায় মাড়ায় মারিছে প্রায় 1500।
আমরা যেবার গেলাম সেবার তো লকডাউন ছিল।
সবাইকে বললাম একটু পরেই চলে আসছি।
তুমি কবে যাও বলে দাও বাবা।
ওমা আমি আসলাম।
দরজা দিয়ে দাও। ও মা, মা ওই কাঁচরাওয়ালা আসলে এটা গিট মেরে দিয়ে দিও তো। হ্যাঁ প্লাস্টিকটা, বালতিটা রাখি দিও আমার। দোকান লোক কোনো সময় ফুরায় না দাদার দোকানেতে।
সব বড় বড়।
মেয়েকে দিয়ে চলে আসলাম আমরা একটুখানি এখান থেকে মাংস নেবো।
দুজনেই আজকে।
আর আজকে দুজনেই গেছিলাম আমরা। আর ওই পাশ থেকে মাংস নিলাম না, ও পাশে একটু দাম বেশি লাগলো। আমার স্বামী স্ত্রী সকালবেলায় এসছে মাছ নিতে, বলছে মাছ তোমার আবার পছন্দ হবে না, যেটা তোমার পছন্দ হয় সেইটাই নাও।
अरे कहना क्या चाहते हो?
পমফ্রেটের দিকে তাকাচ্ছে বারবার।
আজকে পমপ্লেটের ঝোল খাবি নাকি? হ্যাঁ
হ্যাঁ ঠিক।
এই তো এখান থেকে কিছু
লাউ পাতা বাটা, বাড়ি এসে আমার দিদা দেখছি কি পাতা বেটেছে, লাউ পাতা।
একটু জল গরম করতে হবে।
ওরা আমার তারপর পাও তুলে বসছে দেখো। ফুল বেচতে গেছিলা?
ওই ঠাকুরনগর ষষ্ঠী তোলা ওনার বাড়ি, দিয়ে আসলাম।
হ্যাঁ। ও বাড়ির ধারে লোক, তাই একটু দেখা করতে গেছিল।
সবাই একটুখানি হাঁটতে বেরিয়েছিল, আর আমি এই সুযোগে ঘরটার মুছে নিলাম। আর এখন আমি পুজোও দেবো। সকালে মানু আমাকে ফুল এনে দিয়ে গেছে, তো আমি বললাম ফুলটা রেখে দাও তুমি একেবারে ঝুলিয়ে, আমি স্নান টান করেই ধরবো। আর এই যে আমি ঘর মুছবো বলে সবাই দেখো বাইরে বসে রয়েছে, এখানে বসে একটুখানি গল্প টল্প করছে। আর আমার ঠাম্মা বলছে আমার চুলগুলো একটুখানি বেঁধে দে, কেননা আমার ঠাকুমার ওই বাড়ি গেলে আমরা চুল বেঁধে দেওয়া, জামা কাপড় ধুয়ে দেওয়া সব কিছুই করতে খুব ভালো লাগে। আমরা আমাদের ঠাম্মাকে খুব ভালোবাসি, আর ঠাকুরদাদাকেও খুব ভালোবাসতাম, বাট উনি গত হয়েছেন। তারপরে চলে গেলাম আমার মামকে আনতে। আর আজকে ছিল টেডি ডে, তো টেডি ডের দিন দোকানে দেখো কত পরিমাণে টেডি তুলেছিল, দেখে খুব ভালো লাগছিল। বাট সময়েই হয়ে উঠলো না যে টেডি ডেগুলো পালন করব সব ঠিকঠাকভাবে, জানি না।
আমাদের স্নান টান করা সবার কমপ্লিট। এখন আমরা হচ্ছে দুপুরের খাওয়ার আয়োজন হচ্ছে। দুপুরে হবে চাটনি আর মাংস। আর ঠাম্মা, ছোট ঠাম্মা মাংস খায় না, তো সেই জন্য হচ্ছে ওনার জন্য মাছ দিয়ে সকালে বাটা মাছের ঝোল করা হয়েছিল, সেই মাছের ঝালই রেখে দেওয়া হয়েছে, আর ডিম ভেজে দেওয়া হবে। এখন আমি রান্না করছি চাটনি, দুপুরে রান্নার দায়িত্ব আজকে আমার। আর সকালে মা রান্না করেছিল, সকালে যেহেতু মনাকে স্কুলে দেওয়া আনার আমি আনতে গেছিলাম, তো সেই জন্য মা করেছে রান্না বাড়া, মা আর দিদা। আর এখন আমি সকালবেলায়, এখন রাত দুপুরের রান্নাটা আমি করবো, আর রাত্রে লুচি করতে পারি, আর দেখা যাবে রাত্রে যা হবে।
দুই ছপ্পরে গল্প হচ্ছে, ওই যে ওখানে পিসি ঠাম্মা ছোট ঠাম্মা গল্প হচ্ছে, আর এইখানে আমি মা আর দিদা আমরা তিনজন এইখানে বসে গল্প করছি। সব ভাগ হয়ে গেছে, ওনারা মেয়ে হচ্ছে মা আর মাসি, আর আমি হচ্ছে মা দিদা আর আমি তিনজনে মিলে এখানে বসে আমরা গল্প করছি, আর ওনারা যে ঘরে শুয়ে শুয়ে সব গল্প করছে।
একটুখানি লাল লঙ্কা দিলে
তুমি করে খেয়ে নিয়ে অনলাইন করে দিল।
অনলাইন মিশো থেকে একটা আমি পার্সেল মাঙ্গিয়েছিলাম, এসে গেছে আমাদের পার্সেল। তো এটা আমি খুলে আমি দেখাচ্ছি এর মধ্যে কি আছে। আমার অ্যাকচুয়ালি মনেই ছিল না, ফোন করেছে তারপরে মনে পড়েছে, আমি গেছিলাম জল আনতে। তো আমি খুলে দেখাচ্ছি তোমাদের এর মধ্যে কি আছে, দেখা যাক কি আছে এর মধ্যে।
কি আছে?
বাবা
তোকে আসছে না, মুখ আসছে না।
মুখ লাগবে না, এটাই ফোকাস করে। এখানে কি? এটা হচ্ছে রিং, এটা সিলভার রিং, এটা গোল্ডেন রিং। আর এইগুলো সব আমি মিশো থেকে অর্ডার করিয়েছিলাম, আর এগুলো এসছেও ভালো, দেখে নাও তোমরা, একদম টিপটাপ যেরকম দেখিয়েছে মোবাইলে সেরকম। আর দাম মাত্র 97 রুপিস।
এগুলো কি পেরেক? মা, এগুলো পেরেক, এগুলো পেরেক।
হ্যাঁ এগুলো পেরেক বাবা, এগুলো পেরেক, ঠিক বলেছো তুমি, এইগুলো পেরেক। হ্যাঁ সরে যাচ্ছে না।
মার ওইখান দিয়ে একটা বস্তা নিয়ে আয়।
চলছিল দুপুরে রান্নাবাড়ার ব্যবস্থা, তার মধ্যে পার্সেলটা এসে গেল, ওই জন্য তোমাদের ওপেন করে দেখিয়েও দিলাম। আর আজকে আমি একটুখানি মাংসের মধ্যে ক্যাপসিকাম অ্যাড করব আর কুচানো পেঁয়াজ দেবো, এটা হচ্ছে মা বললো তাই আমি আর কটা মটরশুঁটিও দেবো।
রান্নার ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো আমার চিকেন রান্না করা এখানে হয়ে গেছে। আজকে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে। আর দিদা আর আমি সজাগ, আর সবাই ঘুমাচ্ছে, আমার পিসি ঘুমাচ্ছে, মা ঘুমাচ্ছে, ঠাম্মা ছোট ঠাম্মা সবাই ঘুমাচ্ছে। হাতে করে কি নিয়ে এসছিস এই মেয়ে? ওটা দে, ওটা দে। ওই দেখো ফেলে
সরু সরু পা,
পা আছে নাকি? পা দাও তুমি একটুখানি তো পা। জুতো বড় যাক, তুমি একাই, তুমি বলিস একাই বড়, আর নাকি বলে না, সবাই বলে ছোট ছোট পা।
মন্দির আছে কোথায়?
মন্দিরটা এই রাস্তাটা আছে।
আগে দেখেছিলাম,
পাপাই দেখো একটা ক্যাট।
আমি দেখেছি।
এই নিম গাছ।
সবাই মিলে বিকালে একটুখানি ঘুরতে বেরোলাম। মা বলছিল যে একটুখানি ওই মন্দিরটাও দেখতে যাব, দাদারা এসেছিলো যে মন্দিরটাই, তো আমরা বললাম চলো আগে পার্কের থেকে ঘুরে আসি তারপরে যাব। আর আমার মনা যায় এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার কাছে আমার মনার স্কুল। তো মা বলছিল ওই দেখ সেই বড় বিল্ডিংটা এখান থেকে দেখা যাচ্ছে। আচ্ছা হ্যাঁ। আর তারপরে এখানে চলে আসলো লোকনাথ মন্দিরটা, দেখলাম এটাও। তারপরে এর আগে পর্যন্ত আমি ও লোকনাথ মন্দিরের উপরটা দেখিনি, শুধু ঠাকুরটাই দেখে চলে যাচ্ছিলাম। আজকে আমার একটুখানি নজরে পড়ছিল, তো সেটাই আমি দেখলাম আজকে যে কত সুন্দর উপরের ডিজাইনটাও করা আছে।
খেলাই করবা না তাহলে বাড়ি থাকতে হতো। হ্যাঁ, আসার দরকার ছিল কোনো? আমরা এখানে বসে বসে একটু গল্প গল্প করবো, তারপরে বাড়ি যাব। আর বাড়ি চলে গেলে তো বাড়ি চলে যেতে হবে, বাড়ি গিয়েও সেই ঘরের মধ্যেই বসে থাকো। সবাই ওখানে বসেছে, আমি এখানে মাটিতে বসেছি।
পার্কে আমরা বেশিক্ষণ বসিনি, আমরা ওই মন্দিরটায় যাবো ভেবেছিলাম, তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তারপর রাস্তায় দেখলাম ফুচকা, আর এই দাদার ফুচকার সাইজটা অনেকটা বড় বড় ছিল। 10 টাকায় 4টে হলেও কি একটা ফুচকা এক গালে ঢোকানো যাচ্ছিল না কোনো কথায়।
ছোটোখাটো একটা ট্যুর হয়ে গেল আমাদের। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমরা এখন ওই মন্দিরটা ওই যেতে মানে যেতেও পারি ওই পাশে, ওই মন্দিরটা একটুখানি ওইখান দিয়ে আমাদের ওই কাছে।
দেখো ছোটটা ক্যাট।
হ্যাঁ, ছোটোটা ক্যাট আর কি।
আসলাম অটোতে, এত কম রাস্তা।
মন্দিরটায় আর যাওয়া হলো না, আমরা বাড়ি চলে এসেছিলাম। ঠাম্মা ওরা সবাই হাঁটতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য বললাম তাহলে আমরা বাড়ি চলে যাই। বাড়ি এসে আমি রাত্রের খাবারটা তৈরি করে নিলাম, যেহেতু ওনারা সকাল সকাল খায়। তো এখন আমি আর কটা ভাতও বসিয়ে দেবো, কেননা পিসি আর আরাধ্যার পাপা দুজনাই ভাতই খাবে মাংস দিয়ে। তো ওর জন্য তুলে রেখেছিলাম দুপুরে, তো সেটাই ও খাবে রাত্রে এসে, আর গরম করে দেবো। তারপরে যেটা হলো সেটা তো জাস্ট অসাধারণ একটা ফ্র্যাঙ্ক ভিডিও। তোমরা এই ভিডিওটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে, এই ব্লগের পরে আমি ফ্র্যাঙ্ক ভিডিওটা পোস্ট করব। তো ফ্র্যাঙ্ক দেখার জন্য সবাই তৈরি হয়ে থাকো, জাস্ট অবাক হয়ে যাবে। আর
ব্লগটা আজকের মতন এখানে শেষ করে দিয়েছি। আমার দিদা ভয় পেয়ে গেছে।
একটা চট দেবো, তুই লাঠি লুটি মারছিস।
স্বামী পতিদের প্রাণ পা ধরে ক্ষমা চেয়ে নেবো।
এই ভিজে জামা পরে সব লাইন একটু দেখো,
মানু মানু মানু, সরি সরি, আমি সো সরি, আমি সো সরি।
লাইন দিয়ে দাঁড়ায় আমার মুখের দিকে তাকায় রয়েছিস।
গন্ধটা পাওনি?
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে তো।
জামাতে
আমি তো জামাই
জামা
জামাই ছিটাই নিয়ে আইছে।
ছিটাই দিয়েছি।
জামাই বেরোচ্ছে তা কি, আমি তো মুখে জামাই।
একটু গরম করে দেবো, দেবো। আমার মা ভয় পেয়ে গেছে, ভাবছে আমার মান সম্মান সব চলে গেল, সবাই এসছে। তো যাই হোক, চলো প্র্যাঙ্কটা আলাদা করে তোমরা দেখে নিও পরে। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।